এই বাড়িতে থাকতে হইলে নামাজ আগে না, আমি যেটা কমু হেইটা শুনতে হইব।
তোমার বিয়ের পর বউয়ের আঁচল দেওয়া হয়ে যায়, তোমাকে না দেখলে সেটা বিশ্বাসই করতে পারতাম না।
এই, আপনার কি কোনো বোধ জ্ঞান নাই নাকি বুড়ো হওয়ার সাথে সাথে বোধ জ্ঞান সব গিলে খাইয়ে ফেলছেন? আপনার আমি কখন বলছি হ্যাঁ বাথরুম তিনটা পরিষ্কার করতে? আপনাকে যখনই আমি বলছি যে বাথরুম তিনটা পরিষ্কার করেন, অমনি আপনি বাড়ি থেকে ঢেং ঢেং করতে করতে বের হয়ে গেলেন। যাওয়ার আগে তো গবলা ভইরা ভইরা গিলে গেছেন, গিলতে গিলতে সব অন্ন ধ্বংস করে দিতেছেন, কিন্তু খাওয়ার বেলায় আছেন, কামের বেলায় ফাঁকা।
বৌমা, তুমি তো নিজেই শুনলা কিছুক্ষণ আগে মসজিদে আজান হয়েছে। আজান শুনে ভাবলাম নামাজটা পড়ে আইসা পরে বাথরুম পরিষ্কার করব, আর আসার পরে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছ।
না বাবজাদার বেটা নামাজ পড়তে যায় নিজের ইচ্ছা মতো, আর আমি যে এত করে কইলাম কাজের কথা, আমার কথার কোনো দামই দিল না। এই, আমার কাজের থেকে কি তোর নামাজটা বড় হয়ে গেছে তোর কাছে? এই বাড়িতে থাকতে হইলে নামাজ আগে না, আমি যেটা কমু হেইটা শুনতে হইব। তোর যেহেতু এতই নামাজ পড়ার শখ, তাহলে সারাদিনের কাজগুলো একসাথে সাইরা তারপরে নামাজ পড়বি। আমার কথার অবাধ্য হয়ে যদি তুই নামাজ পড়তে যাস, তাহলে কিন্তু তুই এই বাড়িতে থাকতে পারবি না, কথাটা কিন্তু মাথায় রাখিস।
sheafa, sheafa, তুই এত বিয়াদব হয়ে গেছিস, তোর শ্বশুর সঙ্গে খারাপ ব্যবহার করছিস।
বাবা, তোমার তো এই বুড়োটার সম্পর্কে কোনো ধারণাই নাই। যখনই আমি ওনাকে কোনো কাজের কথা বলি, অমনি উনি বাড়ির থেকে বের হয়ে সে নামাজ পড়তে চলে যায়, নামাজের অজুহাত দেয়। এই তো কিছুক্ষণ আগে বললাম কি বাথরুম তিনটা একটু পরিষ্কার করে ফেলেন, অমনি উনি নামাজের অজুহাতে বাড়ির থেকে বের হয়ে গেছে। এখন তুমিই বলো বাবা, এর সাথে আমি কেমন ব্যবহার করব? বাবা, তুমি আমার গায়ে হাত তুললে?
চুপ, একদম চুপ। তোর শ্বশুর নামাজ পড়তে গেছে বলে তুই তার সঙ্গে একদম খারাপ ব্যবহার করছিস। তুই তো ভুল করেও কখনো পড়ছি পিলি আচার খেয়ে পড়িস না, সেজদা হয়ে যাবে বলে। এটা কি শুনলাম, তুই তো শ্বশুরকে দিয়ে বাথরুম পরিষ্কার করাস। ছি, তুই যে আমার মেয়ে, এটা ভাবতে আমার অবাক লাগছে।
বাবা, ওনাকে দিয়ে কাজ করাবো না তো কি করব? উনি তো বৃদ্ধ হয়ে অকর্মা ঢেকি হয়ে গেছে। ওনাকে যখনই কোনো কাজের কথা বলি উনি চিৎকার হয়ে শুয়ে পড়ে। উনি কোনো কাজ কাম পারে না, গায়ে কোনো শক্তি নাই। ভেবেছিলাম যে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব, বৃদ্ধাশ্রমে পাঠালে পরে ওনার খাওয়ান দাওয়ান ওনারাই বহন করবে, কিন্তু না, সে বৃদ্ধাশ্রমে যাবে না, সে বসে বসে আমার বাসায় খাবে আর আমাদের অন্ন ধ্বংস করবে। তুমি তো জানো বাবা, আমার হাজবেন্ডের ইনকামে এই সংসারটা চলে। তাহলে এই ইনকামের ভিতর যদি ওনাকেও খাওয়াই তাহলে কতগুলো টাকা খরচ হয়? হ্যাঁ, মাস শেষে তো চার পাঁচ হাজার টাকা এমনিতেই ওনার পিছনে খরচ হয়। তাই ওনাকে দিয়ে টুকটাক কাজ করাই, কাজের মহিলা ছিল ওনাকে বিদায় করে দিয়েছি। কাজের মহিলার কাজগুলো উনি করে, ওই খাওয়ান টান সব দিয়ে দিই, কোনো সমস্যা হয় না।
বুঝতে পেরেছি, তোকে বলে লাভ হবে না, যাকে বলে লাভ হবে তাকেই ডাকছি। গাজী, এই গাজী, গাজী,
আরে আব্বা কখন আইছেন? আসসালামু আলাইকুম।
এই তো এইমাত্র আসলাম। গাজী, তুমি কি জানো তোমার বাবাকে দিয়ে sheafa বাড়ির সমস্ত কাজ করায় এবং কি টয়লেট পরিষ্কার করায়, সেটা কি তুমি জানো?
হ্যাঁ জানি তো, আব্বার বয়স হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারে না, বাড়িতেই বসে থাকে, তাই বাড়ির কাজ কাম টুকটাক একটু করে আর কি।
চুপ, একটা কথা বলবো না। এতদিন শুনেছি ছেলেরা বিয়ের পর বউয়ের আঁচল দেওয়া হয়ে যায়, তোমাকে না দেখলে সেটা বিশ্বাসই করতে পারতাম না। আরে তুমি তো বউয়ের আঁচল দেওয়া হয়ে গেছো। তোমার জন্মদাতা পিতা তোমাদের বাথরুম পরিষ্কার করে, আর তুমি তোমার বউয়ের কথা শুনে নাচো।
না আব্বা, বাড়ির কাজই তো, আমি তো বাহিরেই থাকি, sheafa নতুন আসছে, বাড়িতে তো কাজের লোক নাই, তাই একটু টুকিটাকি কাজ কাম করে। এটা কি চাকরের কি হলো?
তোমার জন্মদাতা পিতাকে দিয়ে তোমার ওই বাথরুম পরিষ্কার করবে, আর তুমি কিচ্ছু বলো না। আর sheafa, তোকে বলছি, আচ্ছা তোর শ্বশুরের জায়গায় যদি আমি হতাম পারতি আমাকে দিয়ে বাথরুম পরিষ্কার করাতে? পারবি না। আমি বলছি, আমার একটা ছেলে আছে, ছেলের বিয়ের পরে যদি বিটার বউ আমাকে দিয়ে বাথরুম পরিষ্কার করায়, তুই এটা সহ্য করতে পারবি? পারবি না। তাই বলছি বাবা, বাবাকে বাবার জায়গায় রাখো, বউকে বউয়ের জায়গায় রাখো, মেরুদণ্ড সোজা করো।
হ্যাঁ বাবা, মেরুদণ্ড সোজা করব। আর আমি বউর আঁচল দ্বারা হয়ে গেছি। কেন হয়ে গেছি জানেন? আপনার মেয়ে যেদিন এই বাড়িতে বউ হয়ে এসেছে সেদিন থেকে আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে। আমি পারি নাই একটা রাত শান্তিতে ঘুমাতে। আমার বাবা বেশি খায়, আমার মা বেশি খায়, আমার মা এই বাড়ির কোনো কাজ কাম করে না। এই কথা শুনতে শুনতে আমার মা একদিন পৃথিবী ছেড়ে চলে গেছে। আপনার মেয়ে শত অপরাধ করার পরেও কেন প্রতিবাদ করেনি জানেন? আমার সংসারে অশান্তি হবে বলে। আপনার মতো শ্বশুর পেয়ে আমি ভাগ্যবান, কিন্তু না, আর সহ্য করব না। আজকের পর থেকে আপনার মেয়ের কোনো অর্ডার এই বাড়িতে চলবে না। যদি আপনার মেয়ের এই বাড়িতে থাকতে হয়, আমার বাবার অর্ডার মেনেই চলতে হবে।
ঠিকই বলেছে জামাই বাবা, মেয়ে মানুষের নেতৃত্বে কোনোদিনও সংসারে সুখ আসে না। আসছিলাম দুদিন বেড়ানোর জন্য, কিন্তু যা দেখলাম তার বেড়ানো হলো না। আর তোকে বলছি, যেই দিন তোর শ্বশুরকে বাবার আসনে বসাতে পারবি সেই দিন আমার বাড়ি যাবি, তাছাড়া তোর মুখ আমি দেখতে চাই না।
বাবা, আমি আপনার উপর অনেক অবিচার করছি, আপনার উপর অনেক অত্যাচার চালাইছি, যেটা আমার করা একদম উচিত হয় নাই। আজকে আমার বাবা আমারে বুঝাই দিয়ে গেছে যে আমি আপনার সাথে যা যা করতেছি এগুলো অন্যায়। শ্বশুর বাড়িতে যেদিন থেকে আইছি সেদিন থেকে আমার বাবা আমার কাছে পর হয়ে গেছে, কিন্তু নিজের শ্বশুর সে বাবার সমতুল্য, তার সাথে খারাপ ব্যবহার করা যায় না।
আপনি আমারে মাফ করে দেন, আর কখনো আপনার উপর অত্যাচার করবো না। আজকের পর থেকে আপনি যা বলবেন আমি তাই শুনবো, আপনার উপরে আমি আর কোনো অর্ডার করবো না।
না মা, তুমি মন খারাপ করো না, তোমার কথায় আমি কিছু মনে করি নাই। তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এতেই আমি খুশি। বাবারা কি কোনো সময় রাগ করে থাকতে পারে? তবে একটা কথা মা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ পড়লে সংসারে আয় উন্নতি হয়, শান্তি ফিরে আসে।
বাবা, আপনি যেহেতু কইছেন আমরা তো মুসলমান, নামাজ তো পড়তেই হইব। আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর আপনার ছেলেরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দাওয়াত দিব।
ঠিক আছে মা, যাও তোমরা ঘরে যাও, আমি একটু বাজার থেকে চা খাই আসি।
আচ্ছা।